হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, রেডি হয়েছি, এখন যাব একটু মন্দিরে যাব আজকে পয়লা বৈশাখের দিন। তো সন্ধ্যাবেলায় আছে, সিটিং আছে।
ভোজ আলোকতে দিন যায়, এনে সুন্দর মানব দেহা।
কাইলৈ ভোজ আলোকতে দিন যায়, এনে সুন্দর নরদেহা যমে লয়ে যায়।
হে রাম রাম, আজি ভোজ কাইলৈ ভোজ।
পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে বলছেন যে আনন্দ থাকাই জীবনের উদ্দেশ্য, আর আনন্দে থাকলে মানুষের সুখ, রোগ, শোক কিছুই কাবু করতে পারে না। আর আনন্দে থাকতে হলে যা যা করতে হয় তা আমাদের করে নিতে হয়। এখন আমাদের ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভৃতি। যজন আপনারা সবাই জানেন, নিজে স্টাডি করা, ঠাকুরের বই, পুস্তক ইত্যাদি গ্রন্থ পড়ে যা আমি অনুভব করি তা মানুষকে বলাটাই যাজন। আমরা এতদিন কী করেছিলাম, আমাদের নিজেদের মুষ্টিমেয় গুরু ভাইদের কাছে আমরা নিজে যা জেনেছি তাই বলেছি, এবং সবাই মোটামুটি একই জিনিসই, মানে কী হয় এটা, আমি যা বলেছি ওরা জানে, জানার জিনিসই আমি আবার বলেছি। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে বলছেন যে দীক্ষাপত্র সমীক্ষার কাজ করতে হবে। আমরা দীক্ষাপত্র সমীক্ষা বলতে কি বুঝি? যে আমাদের অনেক গুরু ভাই মায়েরা পরম দয়ালের আশ্রয় গ্রহণ করছিলেন, কিন্তু আমাদের নিজেদের খাটতির পরে বা ওদের নিজেদের চলনার ফলে ওরা ঠাকুর থেকে দূরে সরে গেছিল। কিন্তু আচার্যদেব যে বলছেন যে আনন্দে থাকতে হলে ওদের কাছে ঠাকুরের কথা আমার পৌঁছে দিতে হবে। আমরা যে আনন্দ পেয়েছি, আজকে যে আনন্দ পেয়েছি বা আমরা আনন্দ পেয়েছি, আজকে যে আমরা এখানে উপনীত হয়েছি, আমরা ঠাকুরকে ভালোবাসি বলে আমরা এখানে এসেছি। তো সেই ভালোবাসাটা ওদের কানে আমি পৌঁছে দেওয়া।
শুধু আমাদের গোসাইগাঁও বলে না।
তো এখন চিটিং শেষ হয়ে গেছে। তো এখন প্রথমে প্রণামী দিতে পারিনি, এখন প্রণামী দিতে আসছি। তো দুই ভাই প্রসাদ খেতে বসছে। তো পুচকুটা আমাকে খাওয়াইতে দিবে না, ও নিজেই খাবে। আমার কি লাগে না লাগে, আমি এর জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো আমরা পরে বসবো। কাগজের থালায় প্রসাদ খাইতে দেখলে ও নিজেই খাবে, ও আমাকে খাওয়াইতে দিবে না, ও নিজেই খাচ্ছে দেখো। তো দাদার খাওয়া হয়ে গেছে, ও উঠবে না, ও আবার বসছে, মানে ওই বসাতেই আছে, আমরা বসছি, আমি আর ওর বাবা। তো উঠেনি, ও বসেই আছে ওখানে। তো খাওয়া হয়ে গেছে এখন।
তো এখন প্রসাদ টসাদ খেয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। তো এই যে বাড়ি আসলাম, এখন বাজে রাত্রি 10:30। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। টাটা।